হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব নিত্যমুক্ত ও বদ্ধের কথা।
राजश्री सॉल से सारे अपडेट्स पाने के लिए बेल आइकन दबाइए।
কহিছেন ভগবান শুনো হে উদ্ভব, যাহে নিত্য মুক্তবদ্ধ হয় জীব সব। সত্তাদি ত্রিগুণে মোর উপাধি বেশেতে, আত্মনিত্য মুগ্ধ হয় এই মতে। কিন্তু সখে আত্মা কভু মুক্তবদ্ধ নয়, বাস্তবিক ও মায়াবশে মুক্তবদ্ধ হয়। মুক্তবদ্ধ যেন মাত্র হে মায়াময়, এই রূপ আমি তাহা করেছি নির্ণয়। সুখ দুঃখ শোক মোহ জন্ম মরণ, মায়াবশে এইসব হয় সংগঠন। সংসার স্বপন সম যেন হে অলিক, কিছুই না রয় ভবে কি কব অধিক। দেহিগণ বিদ্যায়ার অবিদ্যা প্রভাবে, আদ্যা দুই শক্ত গুণে বদ্ধ মোক্ষ ভবে। জ্ঞান বিদ্যা যাহাই মোক্ষ আত্মবোধ হয়, অবিদ্যা মায়ার কার্য যেন হে নিশ্চয়। অবিদ্যা প্রভাবে বদ্ধ মুক্ত বিদ্যা বলে, পরমাত্মা জীবাত্মার অংশরূপে ফলে। একাশ্রয়ে থাকি বিপরীত ধর্মযুক্ত, শুনো হে লক্ষণ সখে যাহে বদ্ধ মুক্ত। দেহ বৃক্ষে দুই পক্ষী করে অবস্থান, যদিচ্ছা ক্রমেতে বাসা করিয়া নির্মাণ। সুন্দর পক্ষ বিশিষ্ট সখা দুইজনে, এক পক্ষী পিপ্পলান্ন খায় যে ভক্ষণে। নিরাহার থাকে অন্ন বিহঙ্গ সুমতি, পরমাত্মা শ্রেষ্ঠ বলে বলে যত জ্যোতি। সুখ দুঃখ পিপ্পল আহার করে যিনি, আত্মায় তাহার নাম নিত্যবদ্ধ তিনি। সুখ দুঃখ ভোগ যিনি না করে দেহেতে, পরমাত্মা তিনি নিত্য মুক্ত শাস্ত্র মতে। অবিদ্যা প্রভাবে জীব নিত্যবদ্ধ হয়, বিদ্যাময় যিনি তারে নিত্য মুক্ত কয়। পরাত্মা দেহস্থ হয়ে না থাকে দেহেতে, স্বপ্নস্থিতি জনেরও সমান শাস্ত্র মতে। মূঢ়মতি অন্যে স্বপ্ন দর্শীর সমান, দেহস্থ না হলে দেহে স্থিত করে জ্ঞান। আত্মনাত্ম বোধবদ্ধ মুক্তির কারণ, মায়ার জ্ঞান হয় তাহারও লক্ষণ। নির্বিকার যে বিদ্যান ইন্দ্রিয় বিষয়ে, গুণগুণ গ্রহণ করে মত্ত লয়ে। আমি করিতেছি ইহা মনে না করিবে, অহংকর্তা অহংকার যত্নে ত্যাজিবে। অপণ্ডিত জন গুণজনিত কর্মেতে, আমি কর্তা বলিয়া নিবন্ধ হয় তাতে।
বিরক্ত তাহাতে হয় বিধান যে জন, ভোগেতে ইন্দ্রিয় করে বিষয় গ্রহণ। মধু সুমধুর গান শুনে স্বরূপ দর্শন, সুগন্ধ আঘ্রাণ করে পরশ শয়ন। বসিয়া থাকে তো কভু করয়ে মজ্জন, পর্যটন করে প্রভু করয়ে ভোজন। তাহাতে নিবন্ধ নয় প্রভু আত্মজ্ঞানী, ইন্দ্রিয়ে করয়ে ভোগ মিথ্যায় অনুমানী। কদাপি ইন্দ্রিয় গ্রাহ্য শুনে বদ্ধ নয়, প্রকৃতির কার্যে ইহা ভাবয়ে নিশ্চয়। আকাশ পবন সূর্য সমত্যাজি সঙ্গ, বৈরাগ্য যোগেতে সদা থাকিবে নিঃসঙ্গ। সুতীক্ষ্ণ নিপুণাবুদ্ধি হইবে যখন, সংবর্ধিনী সৃষ্টি বলে সংশয় ছেদন। করি নিত্য মুক্ত সদা জাগরিত রয়, দেহাদি প্রপঞ্চ মিথ্যা সদা জ্ঞান হয়। যাহার ইন্দ্রিয় মন বুদ্ধি আচরণ, সংকল্প বিহীন করে আমাতে অর্পণ। দেহধারী বটে সে গুণেতে বদ্ধ নয়, সেই জন এইভাবে নিত্য মুক্ত হয়। পূজা আর হিংসা তুল্য নাহি কবিকার, সুখ দুঃখ শুভাশুভ সমতুল্য যার। ভালো মন্দ কার্যবাক্য যারও নাহি হয়, মান অপমান তুল্য সদানন্দে রয়। সমদর্শী গুণদোষ বর্জিত যে মুনি, ভালো মন্দ তার পক্ষে সমতুল্য জানি। আত্মারাম হয়ে এই বৃত্তির আশ্রয়ে, অজ্ঞ জ্ঞান হয়ে যে বা ভ্রমণ করয়ে। সমদর্শী হয় যে বা শ্রেষ্ঠ সেই মুনি, মুক্তির সুপাত্র তারা শাস্ত্রে ইহা শুনি। শব্দ ব্রহ্ম বেদ শাস্ত্রে পণ্ডিত হইলে, পরব্রহ্ম ধ্যানে মন যোগ না করিলে। তাহারও যতেক শ্রম হয়তো বিফল, বন্দা গাভী পালন করিলে কি বা ফল। শুনো হে উদ্ভব শুনো বচন আমার, তারা এভাবে দুঃখ পাই বারংবার। এই কথা হীন কথা রক্ষা করে যারা, অসৎ পুত্রের পিতা সম হয় তারা। অসতার প্রতি যেন সদা সশঙ্কিত, বিফল সম্পত্তি হলে পাপিষ্ঠ সৎকৃত। পরাধীন দেহ হয় দুঃখেরও কারণ, দুঃখ মাত্র সারবন্ধা গাভীর পালন। আমার পবিত্র কার্য এ বিশ্বেরও মাঝে, সৃজন পালন লয় যাহে না বিরাজে।
লীলায় অবতার জন্ম চরিত আমার, যে কথায়ও নাই থাকে সে বাক্য অসার। পাণ্ডিত্য সকলে তাহা না করে ধারণ, কাক তীর্থে নাহি যায় মরালো যেমন। আত্মার বহুত্ব ভ্রম ত্যাজি শুদ্ধ চিতে, এই রূপ তত্ত্ব বিচারিয়া বিধি মতে। সর্বত্র আমাতে আত্মা করি সমর্পণ, উপরত হইবেন মুনি যত জন। ব্রহ্মেতে নিশ্চয় মন ধারণ না হলে, আমাতে অর্পণ করো করম সকলে। শুনো হে উদ্ভব বলি শুনো সার কথা, যাহার প্রভাবে যায় মনেরেও যে ব্যথা। যে জন আমার সুমঙ্গল কথা শুনে, শ্রদ্ধান্বিত হয়ে পাপ কর এ স্মরণে। বারংবার মোর জন্ম কর্ম সৃষ্টি করে, ধর্ম অর্থ কাম মোর জন্মেতে আচরে। তাহারও অচলা ভক্তি হয়তো নিশ্চয়, সাধু সঙ্গ পেয়ে ভক্তি আমারে চিন্তয়। উদ্ভব কয়েন প্রভু করি নিবেদন, কে হয় উত্তম সাধু করহ কীর্তন। সাধুগণ সমাদর করে কোন ভক্তি, তোমাতে করিলে যোগ যায় ভবে মুক্তি। নম নম নরোত্তম ওহে নারায়ণ, জগতের প্রভু তুমি পতিত পাবন। প্রণত শ্রীপদে আমি তব অনুরক্ত, বিপন্নে বিস্তারি বল হই তব ভক্ত। আকাশ সমান তুমি সদা সঙ্গহীন, প্রকৃতির পরব্রহ্ম পুরুষ প্রবীণ। তোমারও দেহের প্রভু আদি অন্ত নাই, পরিমেয় দেহধারী দেখিতে যে পাই। ইচ্ছাময় অবতীর্ণ হয়ে যদুকুলে, ভুবার হরিয়া দৈত্য বধিল সমূলে। বলকে বা শ্রেষ্ঠ সাধু মধ্যে হয় গণ্য, কে হয় মধ্যম সাধু কে হয় জঘন্য। উদ্ভবেরও কথা শুনে মাধব তখন বলেন উদ্ভবে তবে মধুর বচন। শুনো হে উদ্ভব বলি সাধুর লক্ষণ, উত্তম মধ্যম মধ্যে যাহারও গণন। সর্বযুগে সর্বজীবে সমগান কর এ যে জন, সকলের প্রতি দয়া করে বিতরণ। হিংসা নাই ক্ষমাশীল সদা সত্যময়, দোষহীন সমদর্শী জিতেন্দ্রিয় হয়। সর্ব উপকারী হয় কামনাবিহীন, সদাচার মিতভোজী যিনি সঙ্গহীন।
নিরীহ কোমল চিত্ত স্বধর্ম নিরিত, মন জয় করি হয় আমারও আশ্রিত। সদা সাবধান চিন্তা শিল নির্বিকার, মন নাহি যার অপত্যাশী হয় আর। পরকে বুঝাতে পারে না জানে বঞ্চনা, সরগুণ বিজয়ী হইবে যেই জনা। সদা জ্ঞানী করুকা কারুকি কারুণিক হয় যেই জন, সে হয় উত্তম সাধু শাস্ত্রেরও লিখন। গুণ দোষ জেনে যিনি বেদ অনুসারে, আমারও আদিষ্ট স্বীয় কর্ম ত্যাগ করে। করে আরাধনা মোর যে জন সদত, তিনি সাধুর শ্রেষ্ঠ আমারও সম্মত। আমারও স্বরূপ জানি যে ভজে আমারে, সে হয় ভক্ত শ্রেষ্ঠ শাস্ত্রেরও বিচারে। শুনো হে উদ্ভব বলি ভক্তির লক্ষণ, যাহাতে আমায় বশ করে ভক্তজন। আমারও প্রতিমা চিহ্ন করিবে দর্শন, মোর ভক্ত জনে সদা করিবে অর্চন। দেখি পরশিয়া পরি চর্যায় স্তুতি করে, কর্মেরও কীর্তন করে গুণমনোহরে। আমারও কথা শ্রবণে হয় শ্রদ্ধাবান, লব্ধ বস্তু সমর্পিয়ে সদা করে ধ্যান। দাস্যভাবে করে মোরে আত্মনিবেদন, আমারও জনম কর্ম করয়ে কীর্তন। পর্বে পর্বে করে সব ক্রীড়া অনুষ্ঠান, বাদ্য বাজাইয়া নাচে সব করে লীলা গান। সম্প্রদায় সঙ্গে মোর উৎসব যে করে, বার্ষিক পর্বেতে যাত্রা পুষ্প উপহারে। বৈদিক তান্ত্রিক মন্ত্র করিয়া গ্রহণ, প্রতিমা স্থাপনে শ্রদ্ধা ব্রতেরও ধারণ। ক্রীড়া স্থান পুরো মাঝে আর উপবনে, উদ্যম কর মোর মন্দির মার্জনে। মার্জন লেপন শেখ মঙ্গলাবর্তন, অকপটে করে মর মন্দির সেবন। অভিমান শূন্য দম্ভ ত্যাগ যে করে যেবা, শ্রদ্ধা করি সদা সাধু জনে করে সেবা। পূর্ণ কর্ম করি যেবা নাহি বলে মুখে, সে হয় উত্তম ভক্ত থাকে মন সুখে। আর এক গুণ ভোগ বলি ভক্তির লক্ষণ, নিবেদিত নৈবেদ্যাদি না করে গ্রহণ। যাতে যার অভিলাষ যার প্রিয় যাহা, আমারও উদ্দেশ্যে সখে নিবেদিবে তাহা।
অসীম হইবে ফল যেন হেতা হাতে, উপাসনা বিধি সখে যেন আত্মমতে। সূর্য বিপ্র অগ্নি গাভী বৈষ্ণব জনতে, হৃদয় পবন পৃথ্বী সকল প্রাণীতে। আত্মায় আমার যেন পূজার আধার, বিস্তারিয়া বলি শুনো পূজারও প্রচার। ঘৃত দ্বারা দিয়া পূজা করিবে অগ্নিতে, বেদবিদ্য বল পূজা করিবে সূর্যেতে। ভোজ্য দিয়া ব্রাহ্মণেরও পূজার অভিধান, গাভীগণে তৃণদুর্বা সদা করে দান। মিত্রমত পূজামান করিবে বৈষ্ণবে, হৃদয় ও আকাশে পূজা ধ্যানেতে করিবে। প্রাণ দৃষ্টি দ্বারা পূজা বায়ুতে করিবে, জল লয়ে জলে মোর পূজায় আচরিবে। গোপনীয় মন্ত্র ন্যাসে ধরাতে অর্চনা, আত্মরূপী আমি নানা ভোগে উপাসনা। সর্বজীবে আছি আমি ক্ষেত্রজ্ঞ রূপেতে, সমান ভাবিয়া জাগো করে বিধিমতে। শান্তরূপে ধ্যান করি চতুর্ভুজ মূর্তি, সকল আধারে পূজা ভক্তি হয় স্ফূর্তি। সমাধি যোগ এতে যে বা সদা করে ধ্যান, যে জন আমাতে হয় অতি ভক্তিমান। বহু ভাগ্য দয়ে যদি সাধুসঙ্গ হয়, আমারও সম্বন্ধে জ্ঞান যে জন লভয়। সংসার তরণে সাধুসঙ্গ নৌকা হয়, সাধুসঙ্গ বিনা ভক্তি যোগ না মিলয়। অসার ভাব সাগরে পারে যাতে যেতে মন, ভক্তি বিনা কিসে তাহা হইবে ঘটন। শ্রেষ্ঠ রূপ সাধুর আশ্রয় হয়েও আমি, গোপনীয় কথা সখে বলি শুনো তুমি। আমারও সুহৃদ ভক্ত সখা হও তুমি, অতি গুহ্য নিগুড় বলিব তাই আমি। শ্রী ভাগবতের কথা, শ্রী ভাগবতের কথা শুনিতে রসালো, সাধুজনে এক মনে শুনে চিরকালো। হরে কৃষ্ণ।